আসসালামু আলাইকুম বন্ধুরা, দুবাইয়ের ভিসা নাকি 100% চালু হয়ে গেছে। ইত্তেফাকের একটা news নিয়ে অনেকে জিনিসটা ভালোভাবে জানার চেষ্টা করতেছেন আসলে নিউজটা সত্য কিনা। তো ইত্তেফাকে কি news করছে এবং কি দুবাইতে অবস্থানরত পরিচিত একজন এজেন্সি লোক যারা দুবাইতে আপনার যে ভিজিট ভিসাতে যাওয়ার পরে আপনাদেরকে কাজের বিষয় এক্সচেঞ্জ করে, এই ধরনের কাজ করে, ওনার সাথে কথা হয়েছে। তো কি কথা হয়েছে ওটাও বলবো এবং কি নিউজটা সত্য মিথ্যা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আপনি যদি দুবাইয়ের ভিসা সম্বন্ধে আপডেট জানতে চান অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো দুবাই ভিসার ব্যাপারে ইত্তেফাক কী news করছে আপনারা স্ক্রিনে ছবিটা দেখতেছেন। আমি নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনাইতে চাই। প্রথমে হেডলাইনটা দেখতেছেন, ভিসা চালু করা আরব আমিরাতকে প্রধান উপদেষ্টা ধন্যবাদ। এটা ছিল তাদের হেডলাইনটা। এবং ভিতরে যদি আমি একটু একটু করে পড়ে শোনাই সংক্ষিপ্ত আকারে, আপনি এখানে দেখতেছেন নিউজটা কি। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউএইর প্রতিনিধি দল, তারা মন্ত্রী আপনার ক্যাবিনেট মন্ত্রী শেখ নাহিয়ান বিন মোবারক আল নাহিয়ানের নেতৃত্বে একটি উচ্চ পর্যালোচনা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। অর্থাৎ আমাদের ইউএইর অর্থাৎ দুবাইয়ের একটা প্রতিনিধি দল আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। এই সময় অধ্যাপক ইউনূস আরব আমিরাতকে ধন্যবাদ জানান। শেখ নাহিয়ানের নেতৃত্বাধীন প্রতিনিধি দলটি আজ দুপুর 2টা 45 মিনিটে ঢাকায় স্বল্প সময়ের জন্য সফরে পৌঁছায়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী তাদের অভ্যর্থনা জানান। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী বলতে পারেন, উনি এই দলটাকে অভ্যর্থনা জানিয়ে যমুনা পর্যন্ত নিয়ে যান। এরপরে আরও কথা হয়েছে কি, প্রতিনিধি দল আরও ছিলেন, প্রতিনিধি দলের সাথে আরও ছিলেন সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী আহমেদ বিন আল আজিজ, বিনিয়োগ মন্ত্রণালয়ের under secretary Mohammad Abdur Rahman Al Hawi. অর্থাৎ এই দলটা অনেক বড় হয়েছিল, উপর লেভেলের কিছু কর্মকর্তা এখানে উপস্থিত ছিল, এগুলো সব সরকারি। এরপরে কি বলতেছেন, আল নাহিয়ান প্রধান উপদেষ্টাকে বলেন, বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ এবং আমাদের বন্ধুত্ব পূর্ণ ব্যক্ত করতে আমি আমাদের প্রেসিডেন্টের নির্দেশে এখানে এসেছি। আপনি বিষয়টা বুঝেন, এই নিউজটা কিন্তু ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক করছে, আমাদের জাতীয় একটা দৈনিক পত্রিকায়। ওনারা এটা বলতেছে যে প্রতিনিধি দল আসছিল দুবাই থেকে স্বল্প সময় সফরে, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এবং উনি বলতেছে ওই দেশে আপনার আমাদের প্রেসিডেন্টের নির্দেশে এখানে এসেছে, অর্থাৎ দুবাইয়ের ইউএইর প্রেসিডেন্টের নির্দেশে তারা বাংলাদেশ সফরে আসেন। এরপর তিনি আরও বলেন, আমাদের দুই দেশের সরকারের মধ্যে সাম্প্রতিক সময়ের বাড়তি সংলাপকে আমরা প্রশংসা করি। আমরা বিনিয়োগ থেকে শুরু করে ভিসা পর্যন্ত সব ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং আমরা একসাথে কাজ করতে ইচ্ছুক। দুবাইতে আমরা বাংলাদেশে যদি বিনিয়োগ করতে চাই এবং ভিসা সব ক্ষেত্রে তারা এখন একটা বাড়তি সুযোগ দিতেছে এবং এই বিষয়টাকে ভালো চোখে দেখতেছে।
এই সৌহার্দ্যমূলক উদ্যোগের প্রশংসা করে অধ্যাপক ইউনূস বলেন, আমরা এই ধরনের সম্পৃক্ততা ও সহযোগিতাকে স্বাগত জানাই। আমরা বিভিন্ন খাতে বিনিয়োগ প্রস্তাবকেও স্বাগত জানাই। ভিসা নীতিতে শিথিলতার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, ভিসা দরজা খোলার জন্য ধন্যবাদ। এখনও কিছু পদক্ষেপ নেওয়া বাকি আছে। আশা করি আমরা সম্পৃক্ত থাকব এবং সমস্যাগুলো সমাধান করব। তো মিটিংয়ের মধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা বলছে যে ভিসা খোলার জন্য আরব আমিরাতকে ধন্যবাদ জানাইছে, তবে কিছু সমস্যা এখনও আছে, এই সমস্যাগুলো বাংলাদেশ সরকার সমাধান করবে, তা আমরা দুই দেশ পারস্পরিক একত্রে থাকবে, এ ধরনের একটা কথা হয়েছে। তো বাকি বিষয়গুলো আমি পড়লাম না, নিচে থেকে আরেকটু পড়ে শোনাই। সম্প্রতি আরব আমিরাত প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা ইস্যু করছে। ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য ভিসাগুলো সাম্প্রতিক সময় দ্রুত অনুমোদিত হচ্ছে। সেই সঙ্গে মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা সিস্টেম পুনরায় চালু করেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিপণন ব্যবস্থাপনা, হোটেল কর্মী সহ বিভিন্ন ক্ষেত্রে ভিসাও এই পদ্ধতিতে দেওয়া হয়। তো বিষয়টা যে নিউজটা করছে ভিসার ব্যাপারে, আপনারা অনেকেই হয়তো এই নিউজটা দেখছেন ইত্তেফাকে, দেখার পরে এখন আপনারা কনফার্ম হওয়ার চেষ্টা করতেছেন আসলে ভিসা চালু হয়েছে কিনা। ভিসা সাময়িক স্বল্প ভিসা চালু হয়েছে এটা কনফার্ম, তবে এই নিউজের মধ্যে বিষয়টা উল্লেখ আছে যে কোন বিষয়টা চালু হয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে ব্যবসায়ীদের জন্য রিসেন্টলি কিছু ভিসা, ভিজিট ভিসা ইস্যু হয়েছে, এটা বাস্তব, তবে অ্যাভেলেবেল এখনও হয় নাই। তো যারা এখন আপনি মনে করেন যে আমি ওখানে গিয়ে কোনো লেবার কার্ড নিয়ে কোনো কাজ করবো, অর্থাৎ নিম্ন পেশার, আপনার কথা মাইন্ড করেন না, আমি ওপেনলি বলতেছি, এই ধরনের কাজে চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি এখনই দুবাইয়ের ভিসার কার্যক্রম শুরু করবেন না, এজেন্সিতে আপনার পাসপোর্ট জমা দিবেন না। ভিসা যেমন গত মাসে একবারে টোটাল বন্ধ ছিল, এখন ওইটা নাই, কিছুটা চালু হয়েছে। এখন বিজনেসম্যানদের জন্য ভিসাগুলো অ্যাভেলেবেল আছে, তারা দিতেছে, এটা হচ্ছে কথা। এমনি অ্যাভেলেবেল যারা ওয়ার্কার লেবার কার্ড নিয়ে কাজ করবে তাদের জন্য এখনও অতটা উন্মুক্ত হয় নাই। নিউজের মধ্যে কিন্তু জিনিসটা ক্লিয়ার করা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছে এখনও কিছু সমস্যা আছে, আমরা এগুলা সমাধান করার চেষ্টা করতেছি। তো এখন আসি যারা দুবাইতে আমার পরিচিত এক এজেন্সি আছে, উনি কি বলছে। উনি এই নিউজটা করার আগেই আমাকে যখন দুবাইয়ের ভিসা চালু হয়েছে তখন ওনাকে মেসেজ করার পরে বলছে আসলে বিষয়টা এরকম, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড ভালো, আপনি দুবাইতে এর আগে অনেকবার আসা যাওয়া করছেন অথবা অন্য দেশে আপনি গেছেন, অর্থাৎ এক কথায় আপনি একজন বিজনেসম্যান, এই ধরনের কোনো প্রমাণ আছে, তারা ভিসাগুলো পাচ্ছে দুবাইয়ের, তাদেরকে দিতেছে। সাধারণ যারা এই ফার্স্ট যাবে, কোনো দেশে যায় নাই, দুবাই গিয়ে লেবার কার্ড উঠে কাজ করবে, এই বিষয়গুলো এখনও ইস্যু হচ্ছে না, কিন্তু এটাই হচ্ছে বাস্তব। তবে আমরা আশা করি, সবাই আশা করে খুব কম সময়ের মধ্যেই দুবাইয়ের বিষয়টা আগের মতোই উন্মুক্ত হবে সবার জন্য। আপনি যদি দুবাই যাইতেছেন, তাহলে একটু অপেক্ষা করেন, আগেই পাসপোর্ট জমা দেওয়ার দরকার নেই, টাকা পয়সার লেনদেন করার দরকার নেই। যখন একদম পরিপূর্ণ ভিসা চালু হবে, ভিসা কার্যক্রম শুরু হবে, তখনই আপনি কাজ শুরু করবেন। না হলে কিন্তু টাকা দিবেন, সব দিবেন, অপেক্ষা থাকতে হবে দীর্ঘদিন। যখন পরিপূর্ণভাবে চালু হবে তখনই আপনাকে ভিসা দিবে। এখন যেগুলো হচ্ছে এগুলো শুধু আপনার বিজনেসম্যানদের জন্য, যাদের ভালো পাসপোর্ট আছে, ব্যাকগ্রাউন্ড আছে তাদের জন্য। একদম ভিসা বন্ধ না, এটা বাস্তব, তবে সবার জন্য চালু হয় না। আশা করি খুব দ্রুতই ভিসাটা চালু হয়ে যাবে। তো আপনারা যারা নিউজটা এখনও দেখেন নাই, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই ওখান থেকে পড়ে নেবেন বিস্তারিত আসলে কী লেখা আছে। তো বন্ধুরা, দুবাইয়ের ভিসার সর্বশেষ আপডেট ছিল এটা। এখন ভবিষ্যতে যদি আরও ভালো কোনো খবর আসে অবশ্যই আপনাদেরকে আমরা জানাই দিব। সকল খবর পাওয়ার জন্য মিডল ইস্ট, বাংলাদেশ সব ধরনের খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। এই জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন সবাই সঠিক তথ্যটা পায়। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।